আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব বিড়ালের হিট কিভাবে হয়, কতদিন থাকে এবং এই সময় আপনারা কিভাবে কেয়ার নেবেন। তো অনেকেই এই সময়টা আমরা বুঝতে পারি না, ফলে বিড়ালটা খুব ডিসকমফোর্ট ফিল করে। তো আজকের ভিডিওটা পুরো দেখলে আপনি ঘরে বসেই সঠিক কেয়ার নিতে পারবেন। স্ক্রিনে একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এখানে হিট সাইকেল বা এস্ট্রাস সাইকেলের প্রত্যেকটা ধাপ দেয়া রয়েছে। প্রথম ধাপ হলো প্রোএস্ট্রাস। এই ফেজটা 1 থেকে 2 দিন থাকে। এই সময়ই ফিমেল ক্যাটের হিটটা শুরু হয় ইনিশিয়াল পর্যায়ে, কিন্তু এই সময় সে মেটিংটা অ্যালাউ করে না। অনেকেই হিটের শুরুতে মেল ক্যাটের কাছে নিয়ে যায়, এরপর আমাদেরকে বলে যে ডাক্তার আমরা ক্যাটটা মেটিং অ্যালাউ করছে না। তাই এখান থেকে আমরা বুঝতে পারি হিটের শুরুতে 1-2 দিন ক্যাট মেটিং করতে অ্যালাউ করে না। Next step oestrus cycle. এই এস্ট্রাস সাইকেলের সময়কালটা হচ্ছে 4 থেকে 7 দিন। এই সময়ে বিড়ালটা খুব ডাকাডাকি করে এবং খুব পিক টাইম, এবং এটা এই সময় ফ্লোরে গড়াগড়ি করে, তারপরে টেইলটা এক সাইড করে রাখে। এই সময় মূলত মেটিংটা হয়। থার্ড ফেজ ইন্টার এস্ট্রাস ফেজ বলে এটাকে। এটা এস্ট্রাসের ঠিক পরবর্তী একটা ধাপ, যেটা সময়কাল হচ্ছে 8 থেকে 9 দিন। এই সময় অর্থাৎ যে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে যদি মেটিং না হয় তখন ক্যাটটা আবার হিটে চলে আসে। সর্বশেষ ধাপ হচ্ছে অ্যানেস্ট্রাস, একদম নর্মাল একটা অবস্থা। এই সময় ক্যাটের কোনো হিট নেই। এই গ্রাফ থেকে আমরা বুঝতে পারি হিটের সময় এস্ট্রোজেন হরমোনটা বেড়ে যায়। মেটিং বা ওভুলেশন হলে এস্ট্রোজেনটা কমে এবং প্রোজেস্টেরন লেভেলটা বেড়ে যায়। মেটিং না হলে যেটা হয়, এস্ট্রোজেনটা আবার কমে যায় এবং নতুন করে সাইকেলটা শুরু হয়। এভাবেই ক্যাটের এস্ট্রাস সাইকেল চলতে থাকে। এবার জানি হিটের সময় ক্যাট কি কি সাইন শো করে। বেশ কয়েকটা সিমটম অলরেডি বলা হয়েছে। এই সময় যেমন উচ্চস্বরে ডাকাডাকি করে, তারপর হচ্ছে মাটিতে গড়াগড়ি করে, যত্রতত্র ঘরে ইউরিনেট করে এবং সেই সাথে সাথে অ্যাপেটাইটটা চেঞ্জ হয়, অর্থাৎ এই সময় তাতে নর্মালের চেয়ে খাওয়া দাওয়া অনেক কম করে। এবার জানি হিটে থাকা অবস্থায় কি কি কেয়ারিং নিতে হয়। এই সময়টাতে ওদেরকে একটু সময় দেন, একটু খেলাধুলা করেন, একটু বেশি অ্যাটেনশন জরুরি। তারপরে হচ্ছে ঘাড়ে ধরে ওকে একটু আদর করে দেন, একটু শান্ত জায়গায় রাখেন। হ্যাঁ, দেখা যায় যে এক্সট্রা নয়েজ পেলে এই সময় ইরিটেট হয়ে যেতে পারে। যদি ব্রিথ করতে না চান তাহলে অবশ্যই ঘরের দরজা জানালা এগুলো বন্ধ করে দেন, যাতে বের হতে না পারে। আর বের হলেই ও মেট করে আসবে এবং সে প্রেগনেন্ট হবে। এর সমাধান দুইটা, হয় মেল দিয়ে মেট করাতে হবে অথবা স্প্রে করাতে হবে, আদার্স কোনো অপশন নেই। হ্যাঁ, আর ওয়ার্ল্ডে এখন পর্যন্ত কোনো সেফ হরমোনাল ইনজেকশন আবিষ্কার হয়নি যেটা ওকে পুশ করলে হিট পার্মানেন্টলি অথবা টেম্পোরারি বন্ধ হয়ে যাবে। স্প্রে নিয়ে কিছু মানুষের ভুল ধারণা আছে, যেমন কেউ বলে যে একবার বাচ্চা না দিলে এই ফিমেল ক্যাটটা অসুস্থ হয়ে যাবে। হ্যাঁ, এটা আসলে একটা ভুল ধারণা। আবার কেউ কেউ বলে যে স্প্রে করালে মোটা হয়ে যায়। হ্যাঁ, এটাও ভুল, কারণ হচ্ছে প্রপার ডায়েট মেনটেন করলে নর্মাল থাকবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।